হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি ঝুরঝুরে সেমাই রান্না করে দেখাবো। তার জন্য লাগবে 200 গ্রাম ওজনের বাংলা সেমাই, 1 কাপ চিনি, 1 কাপ নারিকেল কোরানো এবং 20টি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম নিয়েছি। আমি 2 চামচ ঘি নিয়েছি প্যানে, তাতে সেমাইটা দিয়ে দিয়েছি। সেমাইটা ভালোভাবে ভেজে নিব। সেমাইয়ের টুকরোগুলো ভালো করে ছোট করে দিব। ভাজাটা ভালো করে ভাজতে হবে ঘিয়ে, আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায় ভাজতে গিয়ে, তাহলে স্বাদ আর গন্ধ দুটাই নষ্ট হয়ে যাবে। আমি এখন 1 কাপ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আধা গ্লাস পানি দিব। তোমরা চাইলে তার থেকে একটু কম দিতে পারো। পানিটা চাইলে তোমরা আধা গ্লাসের চেয়েও কম দিতে পারো। এখন আমি নারিকেল কোরানোটা দিয়ে দিব, কিছুটা কিশমিশ দিয়ে দিব, আর দিয়ে দিব 15-20টা বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম কুচি করে নিয়ে, কাঠবাদাম প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম, তারপর ছিলে আমি কুচি করে নিয়েছি। সার্ভিং ডিশে আমি বেড়ে নিয়েছি পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম কুচি দিয়ে গার্নিশ করে দিয়েছি। উপরে চেরি টুকরো করে চেরি দিয়ে দিয়েছি। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। আমার রেসিপিগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।